চোদ্দই ফেব্রুয়ারি ‘ব্ল্যাক ডে’ পালন, গোয়ালবাটীতে শহীদ জওয়ানদের স্মরণে আবেগঘন শ্রদ্ধার্ঘ্য ও শোভাযাত্রা। চোদ্দই ফেব্রুয়ারি দেশের ইতিহাসে এক শোকাবহ দিন। দুই হাজার উনিশ সালের এই দিনে পুলওয়ামার মর্মান্তিক জঙ্গি হামলায় শহীদ হন দেশের বহু সাহসী জওয়ান। সেই স্মৃতিকে হৃদয়ে ধারণ করে প্রতি বছরের মতো বছরও গভীর শ্রদ্ধা, আবেগ ও দেশপ্রেমের আবহে ‘ব্ল্যাক ডে’ পালন করা হল গোয়ালবাটি এলাকায়। দিনটি উপলক্ষে সকাল থেকেই এলাকা জুড়ে ছিল নীরবতা ও গম্ভীর পরিবেশ। শহীদ জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানান স্থানীয় বাসিন্দারা। জাতীয় পতাকা অর্ধনমিত রেখে পালন করা হয় নীরবতা, যাতে প্রতিটি মুহূর্তে অনুভূত হয় শহীদদের আত্মত্যাগের মহিমা। অনুষ্ঠানের নেতৃত্ব দেন বিশিষ্ট সমাজসেবী সুকান্ত হালদার এবং সঞ্জয় মণ্ডল। তাদের উদ্যোগে আয়োজিত হয় এক শোকাভিভূত শোভাযাত্রা, যা গোটা এলাকায় দেশপ্রেমের এক অনন্য বার্তা পৌঁছে দেয়। শোভাযাত্রায় অংশ নেন বিভিন্ন বয়সের মানুষ, ছাত্রছাত্রী, যুব সমাজ, প্রবীণ নাগরিক, সকলের হাতে ছিল জাতীয় পতাকা ও শহীদদের স্মরণে লেখা প্ল্যাকার্ড। শোভাযাত্রা চলাকালীন শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, ভারত মাতা কি জয়, এই ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। অংশগ্রহণকারীদের চোখে মুখে ছিল গর্ব, আবার একই সঙ্গে গভীর বেদনার ছাপ। অনেকেই জানান, এই দিনটি শুধুমাত্র শোকের নয়, বরং দেশের জন্য আত্মোৎসর্গকারী জওয়ানদের প্রতি অঙ্গীকার পুনর্নবীকরণের দিন। নেতৃত্বদানকারী সংগঠকদের বক্তব্যে উঠে আসে ঐক্য, দেশপ্রেম এবং মানবিকতার বার্তা। তারা বলেন, শহীদরা আমাদের নিরাপত্তার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের স্মরণ করা শুধু দায়িত্ব নয়, আমাদের জাতিগত চেতনার অংশ। অনুষ্ঠানের শেষে শহীদদের আত্মার শান্তি কামনায় প্রার্থনা করা হয় এবং উপস্থিত সকলকে দেশপ্রেমের আদর্শে উদ্বুদ্ধ থাকার আহ্বান জানানো হয়। এইভাবে গোয়ালবাটির মানুষ চোদ্দ ফেব্রুয়ারিকে শুধুমাত্র একটি তারিখ হিসেবে নয়, বরং আত্মত্যাগ, সম্মান ও জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে স্মরণ করলেন, নীরব শ্রদ্ধা, অশ্রুসিক্ত চোখ এবং অটুট দেশপ্রেমের মধ্য।
আমরা সবাই জানি যে সেই ঐতিহাসিক দিন আজ ব্ল্যাক ডে। এই ব্ল্যাক ডে সম্বন্ধে আমরা আজকে সারাদিন খেয়াদা দু নম্বর অঞ্চলের যুবচক্র ক্লাবের সামনে সুকান্ত হালদারের নেতৃত্বে এটা আমরা পালন করে এসছি বিগত বছরে। এবছরও আমরা যেসব জওয়ানদের আমরা হারিয়েছি, ভারত মাতার বীর সন্তান, সেই সব ভারত মাতার বীর সন্তানের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই শহীদ বেদি। এখন বাজে রাত্রি প্রায় সাড়ে এগারোটা। এই সাড়ে এগারোটায় এখনও আপনারা দেখছেন এখনও মোমবাতি জ্বলছে। এই আমাদের শহীদ বেদি। আজকে সারাদিন আমরা এই শহীদ বেদি শহীদ বেদিতে মাল্য দান করেছি। এখানে দেখছেন এই বীর সন্তানদের ছবি, যেসব বীর সন্তান আমরা হারিয়েছি। আজ আমরা খুব দুঃখের সঙ্গে এই ব্ল্যাক ডে আমরা পালন করেছি। খেয়াদা দু নম্বর অঞ্চলে এই প্রথম এই শহীদ স্মরণ আমরা করে থাকি। বিগত বছরে গুলোর মতো এবছরও করেছি। সুকান্ত হালদারের নেতৃত্বে এই শহীদ স্মরণে গ্রামের প্রচুর লোক আসে, এসে মাল্যদান করে, মোমবাতি জ্বালায়। এখন রাত্রি সাড়ে এগারোটায় আছি আমরা, এখনও মোমবাতি জ্বলছে, আপনারা দেখছেন। আমি একটু ঘুরিয়ে দেখাই আমাদের যে শহীদ বেদি, এই আমাদের শহীদ বেদি। এই শহীদ বেদিটা আমরা আর কোনো শহীদের উদ্দেশ্যে করিনি, শুধুমাত্র আমাদের এই আজকের দিনের যেসব বীর সন্তানদের আমরা হারিয়েছি তাদের জন্যেই এই শহীদ বেদি। এই শহীদ বেদিতে আমরা অন্য শহীদদের কোনো রকম শ্রদ্ধা এই ব্যবস্থা আমরা করি নাই। আমরা আমাদের যে হারিয়েছি বীর সন্তানদের, তাদের এই শ্রদ্ধার উদ্দেশ্যেই এই স্মৃতি শহীদ বেদি।